আসো, চলে আসছে, চলে আসছে। তো গাইজ, এই যে আমি বলছিলাম না একটা ভিডিও আপলোড দিব, মনে আছে তোমার?
কোন ভিডিও?
মনে আছে আপনাদের? যারা হচ্ছে এই যে কমেন্ট বক্সে এসে বলেন আমাকে সাপোর্ট করেন, বা যে ছোট কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও ভাইরাল করতে পারছে না, আপনাদের জন্য চলে আসছে। কি চলে আসছে ভাই?
কি?
শুনেন, আপনাদেরকে কয়েকদিন আগে বলছিলাম যে আমি একটা ভিডিও তৈরি করতেছি, যে ভিডিওটা হচ্ছে 20-25 মিনিট, কিন্তু ভিডিওটা হয়ে গেছে 28 মিনিট। অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে দিছি। ওই ভিডিওটা দেখলে মানে একটা কন্টেন্ট তৈরি করবেন কিভাবে, A to Z সব কিছু আলোচনা করা হচ্ছে। আমার কমেন্ট বক্সে সেই ভিডিওটা আমি দিয়ে দিছি।
তোমার চ্যানেলটা মাইসে খুঁজে হাইবো কি বাতে তুমি যে কইলছো ইউটিউব।
আমি তো এটাই কইলাম, কমেন্ট বক্সে হচ্ছে আমি সেই আমাদের সেই ভিডিওটি দেওয়া আছে। তো কি কইবা?
<laughs> এত স্মার্ট হইছো কেন আজকে?
না
না মাইসা দেখাইতাছো তো কোট মুট হিন্দি স্মার্ট বেটেন পাগল বানাই লিগিয়া।
কোটটা কিনছি তো ঠিকই, কিন্তু কোটটা বড় হয়ে গেছে।
এদিকে বেটেন রে পাগল বানাতে কিনছো?
মায়া মানুষ তো এমনি পাগল। তো বিষয়টা হচ্ছে আপনারা যারা ক্রিয়েটর, আমি বলেছিলাম একটা ভিডিও দিব আপনাদেরকে, সে ভিডিওটা চলে আসছে, আপনারা গিয়ে দেখেন। আমি আশ্বাস দিচ্ছি ওই ভিডিওটা দেখলে আপনাদের ভিতরে যে প্রশ্নগুলা, যে কেন ভিডিও ভাইরাল হয় না, কিভাবে ভিডিও তৈরি করবো, সব প্রশ্ন উত্তর এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, আরেকটা কথা বলি, ভিডিও তৈরি করতে হলে অবশ্যই আপনাকে মাইক্রোফোন দরকার। এখন বাজারের মধ্যে, বাজারে সবচেয়ে দামি মাইক্রোফোনগুলো হচ্ছে উলানজি রোড। না, এত দামি মাইক্রোফোন কিনবেন না। আমি একটু এখানে বলে রাখি, আপনাদের দরকার হচ্ছে উলানজি অরিজিনাল মাইক্রোফোনটা। দেখছেন আমার ভয়েস কিন্তু স্পষ্ট পাচ্ছেন। তো এমন একটি মাইক্রোফোন দাম হচ্ছে 4000 টাকা। যদি কেউ আপনাদের মাইক্রোফোনের প্রয়োজন পড়ে, উলানজি বাংলাদেশের যে কোনো জায়গায় আমি হচ্ছে নিজে ডেলিভারি দিয়ে দিব। আমার এই বিপি গ্যাজেট নামে একটি পেজ রয়েছে, ওইখানে আমরা প্রায় হচ্ছে 20টি মাইক্রোফোন নিয়ে আসছি। যাদের লাগবে ওই পেজে গিয়ে মেসেজ দিবেন আপনার
হ্যালো এভরিওয়ান, মোস্টবেটের সাথে আমার এক্সপিরিয়েন্স সত্যি অনেক মজার, যা আমাকে নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে। একটি খেলা সবচেয়ে এক্সাইটিং তা হলো প্লিঙ্কো। খেলাটির পুরো ডিটেলস বলে আমি আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাচ্ছি না। ট্রাস্ট মি, এটি হবে আপনাদের জন্য একটি নতুন এক্সপিরিয়েন্স। আপনি যদি একজন গেম লাভার হন, মোস্ট বেট দিচ্ছে এক্সাইটিং সব গেম অফার। মোস্ট বেটই দিচ্ছে খেলায় খেলায় নগদ পুরস্কার জেতার সুযোগ। মোস্ট বেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে দ্রুত ও সহজে আপনার টাকা ডিপোজিট ও উইথড্র করার সুবিধা। সাথে থাকছে 24 ঘন্টা কাস্টমার কেয়ার সাপোর্ট। এই প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম ম্যাচ দেখার সুযোগ। নিচে দেওয়া আমার প্রোমো কোডটি ইউজ করে রেজিস্ট্রেশন ও আপনার প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছেন এক্সাইটিং welcome bonus আর 250টি free spin. Don't miss this offer.
নাম, ঠিকানা এবং হচ্ছে আপনার ফোন নাম্বার। যাদের হচ্ছে উলানজি মাইক্রোফোন প্রয়োজন, ওই পেজটা দেওয়া আছে বিপি গ্যাজেট নাম, সেইখানে মেসেজ দিবেন। মেসেজ দেওয়া মাত্র হচ্ছে আমাদের এক আমার এক ফ্রেন্ড আছে, ওর নাম হচ্ছে ইমরান, ও আপনার সাথে যোগাযোগ করবে এবং 100% কনফার্ম হয়ে। আর উলানজি মাইক্রোফোন এটা আপনারা অনেকেই চিনেন, কিন্তু আপনারা অরিজিনালটা পান না, এটা হচ্ছে 2 নাম্বারটা অনেকেই পান, তো ভয়েসটা কেমন জানে। এখন আমি যে এই যে কথা বলতেছি না, কত স্পষ্ট, আশেপাশে কিন্তু নয়েজ হচ্ছে, সে নয়েজগুলো আপনারা পাচ্ছেন না। তো আপনাদেরকে বলো, সেই মাইক্রোফোনটা হচ্ছে নিতে হলে পেজে মেসেজ দেন, উপরে মেনশনে দেওয়া আছে বিপি গ্যাজেট। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিন্তু তুমি আর এই যে এভাবে স্মার্ট হয়ে আইতার না।
আমি তো কে তুই আসি,
তুমি এই যে কোট মোট হিন্দা এবার তো মানতাম না আমি, বুঝছো?
এটা শীতকালের দৃশ্য। আল্লাহ হাফেজ।